আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষক নিয়োগ বাতিলের রায় স্থগিতের আবেদন সরকার। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বিক্ষোভ, অবস্থান ও মহাসমাবেশ ঘোষণার মধ্যে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাড়ে ছয় হাজার শিক্ষক নিয়োগ বাতিল করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করেছেন সরকার। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বৃহস্পতিবার আবেদন করেছে বলে deputy attorney general Mohammad Asaduddin জানান। আগামী রোববার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালতে এ আবেদনের শুনানি হতে পারে বলেছেন জানিয়েছেন আসাদুদ্দিন। একই দিন মহাসমাবেশে ডাক দিয়েছেন নিয়োগের সুপারিশ পাওয়া প্রার্থী। এদিন সকালে রাজধানীর শাহবাগে সমাবেশ আয়োজন করার কথা বলেছেন প্রার্থীদের নেতা ও ফরিদুল নগরকান্দা উপজেলার প্রার্থী তালুকদার পিয়াস। বৃহস্পতিবার রাতে তিনি B D news twenty four dot কমকে বলেন, নারী প্রার্থীদের উপর পুলিশ লাঠিচার্জ ও নিয়োগ নিশ্চিতের দাবিতে আগামী রোববার আমরা শাহবাগে মহাসমাবেশ করব। এই মহাসমাবেশ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সব প্রার্থী অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। প্রার্থীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন তুলে ধরে তালুকদার পিয়াস বলেন, শুক্রবার সকালে আমরা শাহবাগ অবস্থান নেব। শুক্র ও শনিবার শাহবাগে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করব। সকলে সকাল থেকেই শাহবাগে অবস্থান করলেও রাতে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছি। এর আগে বৃহস্পতিবার বিকেলে তারা শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। সড়ক না আটকানোর ঘোষণা দিয়ে এদিন দুপুরে তারা শাহবাগ মোড়ে অবরোধ করে অবস্থান নেন। পরে পুলিশ লাঠিচার্জ ও জলকামান ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করে দিয়েছেন। সেখান থেকে আটক হয়েছেন চোদ্দ জন প্রার্থী। গত ছয়ই ফেব্রুয়ারি ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থীকে নিয়োগপত্র দেওয়ার সরকার সিদ্ধান্ত বাতিল করে রায় দেয় হাইকোর্ট। একই সঙ্গে আদালতে কোটা বাদ দিয়ে মেধার ভিত্তিতে পুনরায় নিয়োগ দিতে নির্দেশ দেন। বিচারপতি ফাতেমা নাজিব ও বিচারপতি মাহমুদুর রাজির বেঞ্চে এ রায় দেয়। এ রায়ের পর সেদিন রাতেই প্রার্থীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন। তারা শুক্রবার দুপুরে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে তার বাসভবনে যমুনার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাদেরকে লাঠিপেটা করে। সোমবারও তারা শাহবাগ মোড় আটকে অবস্থান নিলে তাদেরকে সরাতে লাঠিপেটার পাশাপাশি সাউন্ড গ্রেনেড ও জলকামান ও কাঁদুনে গ্যাস ব্যবহার করে পুলিশ। সেদিন হাইকোর্টের রায় পুনর্বিবেচনার জন্য আপিল করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। গত একত্রিশে অক্টোবর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম তিন পার্বত্য জেলা ছাড়া চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। এতে উত্তীর্ণ হয় ছয় হাজার পাঁচশো একত্রিশ জন। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ দু হাজার তেইশ সালের চোদ্দই জুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য গত বছরের উনত্রিশে মার্চ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে তিন পার্বত্য জেলা ছাড়া বাকি জেলাগুলোতে তিন লাখ উনপঞ্চাশ হাজার দুইশো তিরানব্বই জন পরীক্ষার্থী অংশ নেন। পরীক্ষার ফল একুশে এপ্রিল প্রকাশ করা হয়। পরে সংশোধিত ফলাফল প্রকাশ হলে উত্তীর্ণের সংখ্যা বেড়ে যায়। নির্বাচিত এই ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য রাখা হয়। তাদের থেকে পরে চূড়ান্ত নিয়োগের তালিকা তৈরি করা হয়। কোটা অনুসরণ করে ফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে নিয়োগ বঞ্চিত তিরিশ প্রার্থী একটি রিট মামলা করেছিলেন। ওই আবেদনের প্রাথমিক শুনানি নিয়ে গত উনিশে নভেম্বর নিয়োগ কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করে রুল সহ আদালত দিয়েছে আদালত আদেশ দিয়েছে আদালত। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।